আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কেনাকাটার পক্ষ থেকে আর একটি নতুন ভিডিওতে। আশা সকলে ভালো আছেন। অ্যান্ড ভাইরাল ডিজাইনটা কিন্তু আবারও চলে আসছে, ট্র্যাডিশনাল কামদানি, আমাদের দেশীয় ভার্সন। এই ডিজাইনটা কিন্তু সুপার ডুপার হিট, মানে কটনের একটি কামদানি লাক্সারি পার্টি ড্রেস, যেটা একদম বাজেট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ড্রেসটি নিতে পারবেন। দুইটা কালার কিন্তু আমাদের হাতে চলে আসে, খুবই চমৎকার। এবং প্রত্যেকটি ড্রেস কিন্তু আপনি যে কোনো অকেশনও পরতে পারবেন, যে একবারে ফুললি কিন্তু কামদানি ডিজাইনটি সেট করা আছে, অসম্ভব লেভেলের সুন্দর। এবং এটা যে শুধু ড্রেস না, এটা দোপাট্টা সহকারে টোটালটাই থাকবে গর্জিয়াসের উপর কাজ করা, কেমন? তো আমি দেরি করব না, কালেকশনে চলে যাচ্ছি। তো প্রাইস কিন্তু বাজেটে আছে, আশা করি আপনারা মিস করবেন না। এত সুন্দর এই কালেকশনটি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। আর যারা পাইকারি আমাদেরকে প্রোডাক্টগুলো নিচ্ছেন, এই ড্রেসগুলো নিলে দুইটা চার পিসের একটা বান্ডিল হবে, তো পাইকারি দামটা অবশ্যই কিন্তু এর চেয়ে কম হবে। আর আমরা কিন্তু আজকে আমাদের দোতলা শোরুম থেকে ভিডিওতে চলে আসছি ইনশাল্লাহ। আর এখন থেকে কিন্তু আমাদের শীতকালীন যে শালের পাশাপাশি কিন্তু আমাদের থ্রি পিসের ভিডিওগুলো থাকবে, বিভিন্ন অফারের ভিডিওগুলো থাকবে, কেমন? খেয়াল রাখবেন। যে ডিজাইনটার কথা বলছিলাম, সুপার ভাইরাল এই কামদানি এই ডিজাইনটি, যেটা আমাদের সম্পূর্ণরূপে দেশীয় ভার্সন এবং পুরো ড্রেসটা দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর করে কিন্তু গোছানো, এবং এখানে ঝাড়খান্ডের ম্যাটেরিয়াল কাজ আছে, কারদানা মিরর ওয়ার্ক আছে, কুন্দনের ওয়ার্ক আছে। আর শুধু এটা নেক পোর্শনটা কিন্তু খুব হ্যাভি মোডে কাজ, পাশাপাশি এটা দুই পাশে যে কাজটা আসছে এটা খুবই চমৎকার, মানে দুইটা লেফটে এবং রাইটের কাজটা পুরোটাই কিন্তু গর্জিয়াস। মানে একটু কাজের মজুরি বা কাজের মানের চিন্তা করলে কিন্তু এটা পুরোটাই হচ্ছে কাজের দামই আছে বারোশো টাকা। সেক্ষেত্রে হচ্ছে এই ড্রেস দেখেন এত সুন্দর করে কাজ করা, খুবই সুন্দর। সাধারণত বুটিক্স টেস্টের এই ড্রেসগুলো এত কাজগুলো কিন্তু আসে না, কেমন? ব্যাক পোর্শনটা একটু দেখায়, পুরোটা নিচে একটু চুন্ডি টাইপের ডিজাইন, কালারটা এক্সাক্ট ম্যাজেন্টার উপরে আছে। তো এই হচ্ছে ব্যাক পোর্শনটা পুরোটাই দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে ডিজাইনটা করা। আর স্লিভসের ডিজাইনটা একটু আলাদাভাবে দেখায়, দেখেন মানে এত গর্জিয়াস কাজের পাশাপাশি স্লিভসটা কিন্তু এই ধরনের ওয়ার্কটা না থাকলেও চলতো, বাট এখানে স্লিভসটাও কিন্তু গর্জিয়াস। মানে এগুলোর এক একটা খুচরা মূল্য থেকে কিন্তু আপনি তিনশো টাকা কমে পাচ্ছেন, প্রায় তিনশো তিনশো পঞ্চাশ টাকা কমে পাচ্ছেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ড্রেসটা নিতে পারছেন। অর্ডারের জন্য যেটা করতে হবে, ঝটপট স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বারটা কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে, খুব দ্রুত অর্ডার করতে হবে। কালারটা ম্যাজেন্ডার উপরে আছে, প্লাস এটা দুপাট্টা আমি দেখাই, খুবই গর্জিয়াস একটু দুপাট্টা, খুবই চমৎকার, একেবারে ফুললি গর্জিয়াসের উপর। দেখেন যেরকম বডিটা গর্জিয়াস, ঠিক একইভাবে দোপাট্টাও গর্জিয়াস। পুরো দোপাট্টা দেখেন এত সুন্দর করে বক্স করে ডিজাইনটা করা আছে, দেখার মতো নিঃসন্দেহে পছন্দসই একটা কালেকশন। আপনি খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা, পুরো দোপাট্টা দুপাশে কিন্তু এরকম কাটদানা মিরর ওয়ার্ক, আঁচলটার মধ্যে কিন্তু খুব হ্যাভি মোডের কাজগুলো আছে, কেমন? মানে এই লেভেলের একটা ড্রেস আপনি কাজের মজুরি হিসাব করলে আসলে এটার প্রাইস কিন্তু কাজের মজুরি আসে বারোশো টাকা, কিন্তু এখানে পুরো ড্রেসটা আপনি পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে, অনলি এগারোশো পঞ্চাশ টাকার ড্রেসটা কিন্তু নিতে পারবেন। তো মিস করবেন না, যারা নিতে চান ঝটপট স্ক্রিনে দেখানো নম্বরে অর্ডার করে ফেলবেন। তো আমরা এটার আরেকটা কালার আসছি, এটা অনেক হিট একটা কালেকশন। আর আমরা কিন্তু থ্রি পিসের পাশাপাশি প্রতিনিয়ত শীতে যে শালের কালেকশন এগুলো কিন্তু আসছে, যারা শাল লাগবে নিয়ে নেবেন, খুবই চমৎকার। এবং শালের ডিজাইনটা আমি দেখিয়ে দিই, থ্রি পিসের এই কালারটা দেখিয়ে দিই, এটা রেড কালার, একেবারে হট রেড, সিঁদুর লাল আমরা বলে থাকি। ট্র্যাডিশনাল কামদানি আমাদের দেশীয় ভার্সন, খুবই ভালো মানের ড্রেস, পুরো বডিটা সুতির উপর থাকবে। এটা আরেকটা কালার রেডের উপর, বিশেষ করে এই অ্যারো প্যাটার্নের নেক পোর্শনটা দেখবেন এত সুপার মোডে গর্জিয়াস, একেবারে অন্য লেভেলের গর্জিয়াস, কেমন খুবই চমৎকার, দেখার মতো, দেখার মতো কালেকশন। অ্যান্ড এটা লেফট রাইটে একই কাজটা আছে, নিচটা কিন্তু ব্ল্যাঙ্ক থাকতেছে, তবে এটার ব্যাক পোর্শন সেম প্রিন্টটা পাচ্ছেন, খুবই দুর্দান্ত। আর স্পেশালি এটার স্লিভসটা কিন্তু আলাদা করে বলতেই হচ্ছে, স্লিভসের ওয়ার্কটা দেখবেন চমৎকারভাবে কাজ করা। এই লেভেলের মানে এই ড্রেস এত কম দামে, মানে একদম বাজেটে এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, অসম্ভব লেভেলের সুন্দর। এখানে কারদানা মিরর ওয়ার্ক, ঝাড়খানের ওয়ার্কটা পাবেন, পুরোটাই একটা গর্জিয়াস কালেকশন নিঃসন্দেহে। বাজেটের মধ্যে আছে, নিয়ে নিতে পারবেন। রিটেল প্রাইস থেকে তিনশো তিনশো পঞ্চাশ টাকা কিন্তু কমে পাচ্ছেন, তিনশো থেকে তিনশো পঞ্চাশ। প্যান্টের কাপড় কিন্তু পুরোটাই থাকতেছে কটনের উপরে। অ্যান্ড দোপাট্টা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি দোপাট্টা, নিঃসন্দেহে পছন্দসই একটা কালেকশন। আমি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, নাইস একটা দোপাট্টা মাশাআল্লাহ। রেডের সাথে বাসন্তী লালের একটি কন্ট্রাস্ট, এবং পুরো দোপাট্টা দেখেন বিশাল বড় সাইজের, যে কোনো আপনি বাইরে পরার মতো, ঘরোয়া ওকেশনও পরার মতো এই ড্রেসটা। বিশেষ করে ভালো লাগছে যে পুরো বডিটা কিন্তু এরকম কারদানা মিরর ওয়ার্ক, ঝাড়খানের ওয়ার্ক, হ্যাঁ সবটাই পাবেন, কুন্দনের ওয়ার্ক পাবেন, এবং আঁচলটা কিন্তু আরো গর্জিয়াস। আপনারা ড্রেসটা খেয়াল করে দেখবেন যে তুলনামূলকভাবে কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা যথেষ্ট রিজনেবল, এবং এই ধরনের ড্রেসগুলো কিন্তু আপুদের নিঃসন্দেহে ভালো লাগবে, ট্রাই করতে পারেন। বাজেটের এত সুন্দর কালেকশনটি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনে দেখানো নাম্বার অর্ডারটি করে ফেলবেন দেরি না করে, কেমন। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন অ্যাড্রেসটি দেওয়া আছে, Kena Kata and get up point, shop number দুইশো নয়, Shezan point shopping complex, Farmgate, Dhaka. আমাদের এই যে দোতলায় গেট আপ পয়েন্ট যে শপ নাম্বার দুইশো নয়, এটাতে আসলেও হবে। অ্যান্ড আপনারা এটা আসে অথবা আমাদের যে থার্ড ফ্লোরে যে শোরুম, এই শোরুমটা এসেও কিন্তু আপনি এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।